Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের ডিমের কারির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা বেসিক মশলা ও সবজি দিয়ে একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি। যে কেউ কোনো রকম ঝামেলা ছাড়াই এই ডিমের কারিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা একবার করলে বারবার করতে চাইবেন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ডিমের কারি রান্না করার জন্য 7 পিস সেদ্ধ করা ডিম আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে ডিমের খোসাটা ছাড়ানো আছে আর ছোটো সাইজের 5টা আলু প্রেশার করে অল্প করে নুন আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি সিটি মেরে। তারপর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। চাইলে আপনারা ডিমের ডালনাটা আলু ছাড়া করে নিতে পারেন। এবার ডিমগুলোর মধ্যে লম্বা করে আমি কাট দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটটা দিয়ে নিতে পারেন। সব ডিমের মধ্যে কাট দেওয়া হয়ে গেছে। ডিমটা একটু মেখে নেব, অল্প করে নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সুন্দর একটা কালার হওয়ার জন্য দিচ্ছি অল্প করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। এবার সব শুদ্ধ ভালো করে মেখে নেবো যাতে প্রত্যেকটা ডিমের মধ্যে নুন আর মশলাটা লেগে যায়। ডিমটা ভালো মতন মেখে আমি 5 মিনিট রেখে দেবো। একটা পেস্ট তৈরি করে নেবো। মিক্সি জার নিয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা ধনেপাতার ডাঁটি নিয়েছি। ধনেপাতার থেকে ডাঁটিতে বেশি ফ্লেভারটা থাকে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ আমি এখানে কেটে নিয়েছি। পেস্টটা আপনি হাফ পেঁয়াজটা ব্যবহার করব। পেঁয়াজ 2 পিস দিয়ে দিলাম আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে টুকরো করেও দিতে পারেন। এই ডাঁটিটা দেওয়াতে গ্রেভির স্বাদ যেমনি ভালো হয়, গ্রেভিটা তেমনি বেশ গাঢ় হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার এভাবে করে গ্রেভি তৈরি করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে জাস্ট একটুখানি ঘুরিয়ে নেব। প্রথমে এরকম একটা পেস্ট তৈরি করে নেব। তারপর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা বা দুটো মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে একটু খিচে রেখে পেস্টটা তৈরি করছি। আপনারা চাইলে মিহি পেস্ট তৈরি করে নিতে পারেন। এভাবে করে পেস্টটা তৈরি করলে ফ্রাই করতে সুবিধা হয়। রান্নাটা করে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেব। চাইলে রান্নাটা আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেখে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নেড়ে চারদিক থেকে ডিমটা একটু হালকা করে ভেজে নেব। ডিমের গায়েটা কালার হয়ে গেলেই হয়ে যাবে। ডিমটা আপনারা আপনাদের পছন্দ মতন ভেজে নিতে পারেন। ডিম এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিমগুলো একটা পাত্রে তুলে নিলাম। ডিম ভাজা তেলের মধ্যেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 2 থেকে 3 মিনিট আলুটা একটু হালকা করে ভেজে নেব। জাস্ট আলুর গায়ে একটু কালার হলেই আমি আলুগুলো তুলে নেব। চাইলে আপনারা আলুটা না ভেজেও রান্না করতে পারেন। আলু দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলু তুলে নিয়েছি। এবার মশলাটা কষাবো, তার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর একটা দারচিনি মাঝখান থেকে টুকরো করে দিলাম। একটা ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিচ্ছি। 3টে লবঙ্গ দিলাম, 3টে তেজপাতা দিলাম। একটুখানি মশলাটা ভেজে নেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোলেই দেড়খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ পেঁয়াজ আমি পেস্টে ব্যবহার করেছিলাম। এবার দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নেব। আমি এখানে মোট দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ দেখুন এখানে ভাজা হয়ে গেছে। 1 টেবিল চামচ ঘষে নেওয়া রসুন আর 1 চা চামচ ঘষে নেওয়া আদা দিয়ে দিলাম। আদা রসুনটা 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার ধনে পাতার ডাঁটি, টমেটো আর পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, তাতে মশলা পুড়েও যাবে না, ভালো মতন মশলাটা কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিলাম 2 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এটা এখানে টেবিল চামচ সেজন্য আমি হাফ ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে ঝোলের স্বাদ কিন্তু ততই ভালো হবে। যখন দেখবেন এর মধ্যেকারের জলটা শুকিয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে, তখন মনে করুন ভালো মতন মশলাটা এখানে কষানো হয়ে গেছে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, শুকিয়ে গেছে। তাই মিক্সি জারটা দিয়ে অল্প করে একটু জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে তেল ছাড়ছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি দিলাম। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ডিমটা দিয়ে 2 মিনিট একটু কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনারা কষা ডিমের কারি খেতে চান তাহলে এই সময় অল্প করে গরম জল দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। 2 মিনিট কষানো হয়ে গেছে, অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী গরম জল অ্যাড করবেন। আমি একটু ঝোল রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবো আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ডিমের ঝোল এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। এর থেকে বেশি সময় লাগবে না, যেহেতু আলু সেদ্ধ করা আছে। 4 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম আছে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা ঝাল কম খান এই সময় গোটা কাঁচা লঙ্কা দিতে পারেন একটা সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। 1 চামচ ঘি উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। ডিমের কারি আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেবো।
আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ধনেপাতা ডাঁটি এখানে ব্যবহার করেছি বেশি পরিমাণে, সেজন্য ধনেপাতার একটা সুন্দর ফ্লেভার আছে, সেজন্য গরম মশলা আমি দিলাম না। ধনেপাতা কুচি ছড়িয়ে কিন্তু সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের কারি। গরম ভাত, রুটি, পরাঠা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।